এই বাংলাদেশকে মানুষ দেখতে চায়, এমন ফুটবলটাই উপভোগ করতে চায়। ভুটানকে পাত্তাই দিল না হামজা জামাল ফাহমিদুলরা। নিজেদের সেরা একাদশ বেশিক্ষণ না খেলালেও সহজ জয় নিয়ে মাঠ ছেড়েছে টাইগাররা। শুরুতেই হামজার গোল, এরপর হামজা জামালরা বিশ্রামে গেলেও গোল পেয়েছেন সোহেল রানা। তাতে সিঙ্গাপুর ম্যাচের আগে নিজেদেরকে চাঙ্গা করে নিল হ্যাভিয়ার কাবরেরার শিষ্যরা। ভুটান বাংলাদেশের ম্যাচের আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদন।
প্রথম অর্ধ শেষ, কোচ ক্যাবরেরা আর মাঠে নামালেন না হামজা জামালদের। কতটা নির্ভর থাকলে একজন কোচ দলের সেরা খেলোয়াড়দের উঠিয়ে নেন শুরুর অর্ধে তা সবারই জানা। কিছুক্ষণ পরই অবশ্য গোল পায় বাংলাদেশ। খেলার ৪৯তম মিনিটের পরই দুর্দান্ত এক গোল করেন সোহেল রানা। আগের অর্ধে অবশ্য কাজের কাজ করে গেছেন জামাল হামজারা, তাই লিড নেওয়ার পর তুলে নেওয়া হয়েছিল রাকিব ফাহমিদুলদের। তবে যতক্ষণ খেলেছেন ততক্ষণ আলো ছড়িয়েছেন ফাহমিদুল। খেলার শুরু থেকে অবশ্য এই ম্যাচে আধিপত্য দেখিয়েছে বাংলাদেশ। মাঠভর্তি দর্শকদের সামনে খেলার ৫ মিনিটেই ক্যাপ্টেন জামাল ভুঁইয়ার দুর্দান্ত কর্নার কিক, হামজার হেডে গোল। যেই হামজা পুরো কেরিয়ারেই গোল করেছেন একটি, সেই হামজাই জাতীয় দলের দ্বিতীয় ম্যাচেই করলেন গোল। খেলার শুরুর সেকেন্ডে আক্রমণে ওঠে ভুটান, আর ৩ মিনিটেই দারুণ সুযোগ পায় বাংলাদেশ। কাজিম শাহের ক্রসে পা ঠিকঠাক ছুঁতে পারেনি জামাল, তবে ৪ মিনিটে দারুণ বল পায় হামজা। গোল করতে না পারলেও ১ মিনিটে পর কর্নার কিক পায় টাইগাররা। ৫ মিনিটের সেই কর্নার কিক নেন জামাল, সেখান থেকেই হেড জালের ঠিকানা খুঁজে নেন হামজা চৌধুরী। অবশ্য আজ দর্শকদের মনের মতোই একাদশ নিয়ে খেলতে নেমেছিল বাংলাদেশ। সৌদি আরবে ক্যাম্প থেকে ডেকে কয়েকদিন পরখ করার পর ফাহমিদুল ইসলামকে গত মার্চে ভারতের বিপক্ষে ম্যাচের একাদশে রাখেননি বাংলাদেশ কোচ হেভিয়ার ক্যাবরেরা। এটি নিয়ে অনেক সমালোচনা হয়। এবারে ফাহমিদুলকে নিয়েই ভুটানের বিপক্ষে আক্রমণের ছক কষেছেন বাংলাদেশ কোচ। সিঙ্গাপুরের বিপক্ষে হামজা ফাহমিদুলের সাথে দেখা যাবে সমিত সোমকেও, যে ম্যাচটি হবে আগামী ১০ তারিখ।